আসসালামু আলাইকুম। বাড়ি মালটা ওয়ান, এই বোর্ডটা হলো এক বড় ভাইয়ের, ওনার বাগান ছিল, তো ওই বাগানটা উনি নষ্ট করে ফেলছে। তো সরকার থেকে এই বাগানটা হলো আমার এখানে ট্রান্সফার করেছে। আমি বাগান করছি বাড়ি মালটা ওয়ান। তো এখান থেকে কিছু অনুদান আসে এই সরকারি ইসের থেকে। তো এবার যে পরিমাণ মালটা আসে, নতুন গাছ আমার, মানে এটা নতুন বাগান, তো আল্লাহর রহমতে যে পরিমাণ ফুল আসছে, যদি ওই পরিমাণ ফল রাখা যায় তা এই গাছ আমার মনে হয় ভেঙে পড়ে যাবে। প্রচুর পরিমাণ ফুল আসছে, প্রচুর, প্রতিটা গাছেই। তো বুঝতেছি না এবার ফল রাখা উচিত হবে কি না, নতুন গাছ। প্রতিটা গাছেই পোট আসছে, ফুল আসছে। জি আশিক, হ্যাঁ আশিক, হ্যাঁ এই তো ভাই চলতেছে, কই যাও? আমি আছি, আমার কাজে ব্যস্ত আছি ভাই। তো এক ছোট ভাই ডাক দিছিল, যাক এখন এই দেখেন যে পরিমাণ ফুল আসছে বলে বোঝানো যাবে না। এবছর কিছু কিছু গাছে যেগুলো পুষ্টিকর গাছ, সেই গাছে এবার ফল রাখবো, আর সব গাছ থেকে ফল ফেলে দেবো। আর এখানে একটা জিনিস চাষ করবো, আপনাদের দেখাবো। এখানে এখানে একটা ঘর বানানো হয়েছে একচালা, এখানে একটা জিনিস চাষ করব। একটা প্রজেক্ট আসছে, হ্যাঁ সরকারি প্রজেক্ট এখানে হবে। আর তার পাশাপাশি টেস্ট প্রয়োগ, মানে শুধু জাস্ট এই মাটিতে এই যে আঙ্গুর ফল, মানে এই মাটিতে হবে কি না তার জন্য আর কি কিছু গাছ, 10টা 12টা গাছ আমার এখানে আছে, আঙ্গুর ফল গাছ। তো আল্লাহর রহমতে প্রতিটা গাছেই পোট আসছে, প্রতিটা গাছেই ফুল আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন নতুন জালি পাতা সব কাটিং করা হয়েছে গাছগুলা। আজকে হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025। আর কালকে আমার ফার্মের মুরগি কালকে রাত্রে সব সেল করছি। এখন আজকে একটু ফ্রি হলাম, এই জন্য একটু বাগানে আসলাম, হ্যাঁ এসে ভিডিও বানাচ্ছি। তো এই গাছেও মানে প্রতিটা গাছে আল্লাহর রহমতে পোট আসছে, ফুল আসবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। আর যারা যদি বাগান করার ইচ্ছুক কেউ থাকেন তাহলে জানাবেন, আশা করি সব ধরনের সহযোগিতা করব। আপনাদের কি বলবো, প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসছে গাছে। তো এই বছর আমি ফুল রাখবো না, আল্লাহ দিলে গাছ যখন সম্পূর্ণভাবে গঠন করব তারপর থেকে ফুল রাখা শুরু করব। প্রতিটা গাছে, হ্যাঁ, এভরিথিং গাছ সব ফুল আসছে। এই দেখেন, এটা হচ্ছে পয়সা মালটা, কালারফুল পয়সা মালটা। এটাই আমার এই ছোট্ট বাগানের ভিডিও। এই প্রথমবার আমি পাবলিক করলাম। এর আগে আমি ভিডিও করিনি, এমনি আপনার মানুষজন আসে, দেখতে আসে। তো আর তারপরে হচ্ছে প্রতিটা গাছের গোড়া বেঁধে দিচ্ছি, সার দিচ্ছি।